ভারত সফরে আসছে আর্জেন্টিনা, এক ম্যাচ খেলতে ১৮০ কোটি টাকা নিচ্ছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য সুখবর, আগামী নভেম্বরে ফিফা প্রীতি ম্যাচ খেলতে ভারতের কেরালায় আসবে চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। মেসি ও আর্জেন্টিনা দলকে নিয়ে ২০ কিলোমিটার রোড শো। স্টেডিয়ামে ৪০,০০০-এর বেশি দর্শক আসন নেই, কিন্তু মেসিকে দেখার জন্য লক্ষ লক্ষ লোক উপস্থিত হবেন। সেই কারণে রোড শোর কথা ভাবা হচ্ছে। ভারতের ফুটবল প্রেমীদের জন্য ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে। প্রতিপক্ষ চূড়ান্ত হয়নি, কেরালায় কোন দলের বিপক্ষে খেলবেন মেসিরা সেটি জানতে অপেক্ষা করতে হচ্ছে। সম্ভাব্য প্রতিপক্ষ মরক্কো, ইরান, সৌদি আরব ও অস্ট্রেলিয়া হতে পারে। কেরালায় এক ম্যাচ খেলে ১৩০ কোটি রুপি নিচ্ছে আর্জেন্টিনা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৮০ কোটি টাকা। ম্যাচের ভেন্যু কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়াম। প্রীতি ম্যাচটিতে কিংবদন্তি মেসির খেলার বিষয়টিও নিশ্চিত করেছেন। ২০১১ সালের পর আর্জেন্টিনার ভারতে দ্বিতীয় সফর। ওই সফরে ভেনেজুয়েলার বিপক্ষে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে প্রীতি ম্যাচ খেলেছিল আলবিসেলেস্তারা। সেই ম্যাচে আর্জেন্টিনা জিতেছিল ১-০ গোলে। কেরালা এমন এক ভূমি যেখানে ফুটবল জাতি ও সংস্কৃতির সীমারেখা ছাড়িয়ে ভালোবাসা ও আবেগ দিয়ে গ্রহণ করা হয়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের সফর আমাদের এই ভালোবাসারই প্রতিফলন। লিওনেল মেসি, যিনি ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার, তাকেও এই সফরে দেখা যাবে।